কি এগুলো খাবার? এই যে বাজছে নটা পঞ্চান্ন, নটা পঞ্চান্নতে আমরা নামলাম বুড়া গুহালুতে।
ভাইজ্যাগ থেকে ভোর ছটা পঁয়তাল্লিশের ট্রেন ধরে আমরা চলে এসেছি বুড়া গুহালু। পাহাড়ের ওপর, চারিদিকে পাহাড়ে ঘেরা একটা ছোট্ট স্টেশন। এখানে explore করার মতো মেন জিনিস হচ্ছে দুটো, একটা হচ্ছে borracave, যেটা বুড়া গুহালু থেকে জাস্ট দু মিনিটের হাঁটা পথ, এবং আর একটা হচ্ছে কিটিকা ওয়াটারফলস। এই দুটো মেন আকর্ষণ। তো বুড়া গুহালু একটা ছোট্ট স্টেশন, পাহাড়ে ঘেরা জায়গা, এবং এখান থেকে বেরিয়েই ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, অটো স্ট্যান্ড রয়েছে। এখানে ট্যাক্সি আর অটো ভাড়ার রেটটা একটু বেশি, দেড় দু হাজার টাকা ন্যাচারাল প্রাইস হলেও প্রচুর পরিমাণে লোক এলেই এরা রেটটা বাড়িয়ে দিচ্ছে, চার হাজার থেকে পাঁচ হাজার টাকা নিচ্ছে সমস্ত সাইট সিইং করাতে। তো আমরা চার হাজার টাকার বেশি সে এই গাড়িটা করেছিলাম, বড় গাড়ি করেছিলাম। অটোও সেই চার হাজার টাকা নিচ্ছে আর গাড়িও তাই নিচ্ছে, তো আমরা গাড়িই প্রেফার করলাম এবং আমরা গাড়ি করে পৌঁছে গেলাম বুড়া গুহাতে, যেটা আমার সামান্য একটুখানি পথ। এবং বুড়া গুহাতে বড় বড় ব্যাগ কিন্তু অ্যালাউ নয়।
বোরা কেবে বড় ব্যাগ অ্যালাউ নেই, ছোট ব্যাগ নিয়ে যেতে হবে। বড় ব্যাগগুলো গাড়িতে রেখে দিলাম। আর এটা হচ্ছে আমাদের গাড়ি, এইটা ঠিক আছে। ফোর থাউজেন্ড রেট নিল, সব ঘুরিয়ে দেবে। কটকি ওয়াটারফলস ঘোরাবে না, ওটা ঘুরতে গেলে আমরা ট্রেন পাবো না, আমাদের ফেরার জন্য আবার ট্রেনের রিজার্ভেশন আছে।
প্রথমেই ওয়ার্নিং দিয়ে দিই, warning warning warning, yes warning হচ্ছে এই জিনিস, যদি বয়স্ক লোক থাকে, পায়ে প্রবলেম থাকে, হার্টে প্রবলেম থাকে, একদম বোরা কেভে কিন্তু এন্ট্রি নেবেন না, ওপরে থেকে দেখে চলে আসবেন। বাকিটা পরে দিচ্ছি ডিটেলস। এখানে এখন আমরা চলে এসেছি bamboo chicken বুক করতে। ব্যাম্বু চিকেনের রেট হচ্ছে তিনশো টাকা, চারশো টাকা, যে যেরকম নিচ্ছে। প্রথমে খানিক টাকা দিয়ে তোমাকে বুক করতে হবে, মানে ওই একশো টাকার মতো বুক করতে হবে, পরে এসে আরও দুশো টাকা দিতে হবে। তো আমরা যাওয়ার সময় যখন বুড়া কেভে যাচ্ছি, যাওয়ার আগেতেই ব্যাম্বু চিকেনটা বলে গেছিলাম এবং এসে সেটা খেয়েছিলাম, বিরিয়ানিটা খাইনি। যাওয়ার পথে প্রচুর বাঁদর দেখতে পাচ্ছিলাম, আর এখানে বাঁদররা একদম জিনিসপত্র নাড়াটানি করে নিয়ে নিচ্ছে।
আর কামড়েও দিচ্ছে কাউ কাউকে। কোনো একটা টুরিস্টের কাছে শুনছিলাম বাঁদরে কামড়ে দিয়েছে, ইঞ্জেকশন নিতে হয়েছে। আর যাওয়ার পথে দেখলাম বাঁশ দিয়ে তৈরি বিভিন্ন সব অসাধারণ সুন্দর কারুকার্য, হাতের কাজের জিনিস, কিন্তু রেট একদম হাই, মানে কোনো জিনিসে হাত দেওয়া যাচ্ছে না, বার্গেন ওরা কোনোভাবেই করছে না, এবং যেটা রেট সেটাই, মানে তিনশো চারশো পাঁচশো ছশো, যে মানে ছোটো ছোটো জিনিসেরও তিনশো চারশো টাকার কম কোনো রেট নেই। এখানে টিকিট কাটতে হলো, টিকিট কাউন্টারে রেট চার্ট ওখানে দেখতেই পাচ্ছ, আশি টাকা বড়দের, ছোটদের ষাট টাকা। মোবাইল ক্যামেরা ফ্রি, এমনি ক্যামেরা নিয়ে যেতে গেলে একশো টাকা। এখান থেকে শুরু হলো দীর্ঘ বুড়া কেভের জার্নির পথ, এবং এই জার্নির পথটা সত্যি খুবই কষ্টদায়ক ছিল। নিচে নেমে যাওয়ার সময় কিচ্ছু মনে হচ্ছে না, ইজিলি নেমে যাওয়া হচ্ছে, কিন্তু ওপরে উঠতে গিয়ে জীবন বেরিয়ে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে। আমি একজন ইয়ং মেয়ে, আমারও প্রচুর কষ্ট হয়েছে। এটা যেটা বয়ে যাচ্ছে এই নদীটা হচ্ছে গোস্তান নদী। খানিক বাদে বলছি যে কেন এর নাম হচ্ছে গোস্তান নদী। এই যে বুড়া কেভটা আজকে আমরা দেখাচ্ছি, এই বুড়া কেভটা ন্যাচারাল প্রসিডিওরে তৈরি। ওপরটা পুরোটা পাহাড় এবং ভেতরটা বিশাল আকৃতির একটা গুহা, দেখতে পাচ্ছ গুহা। এবং এটাতে লাইটিংটা সরকার থেকে করানো হয়েছে, ঢিমে আলোর লাইটিং, যেটাতে এর যে সৌন্দর্য সেটা আরো বেশি বৃদ্ধি পায়। এখানে ফাউন্ডার্স লেখা রয়েছে, কবে কি ফাউন্ডার হয়েছে, ঠিক আছে। উনিশশো বিরানব্বই সালে একুশে নভেম্বর এটা ইয়ে হয়। এবং যাত্রা পথে প্রথমেই এখানে মন্দির রয়েছে ছোট একটা, এবং এই মন্দিরে দর্শন করে প্রণাম করে তবে সবাই জার্নি করছে, কারণ এই জার্নিটা সত্যিই খুব ভয়াবহ জার্নি। দেখতে পাচ্ছ কতটা সিঁড়ি নিচে নামতে হচ্ছে। এই এতটা সিঁড়ি তো হাফও নয়, জাস্ট স্টার্টিং, এর ভেতরে ভেতরে প্রচুর আছে এবং এখান থেকে উঠতে গেলে আরও কষ্ট। আর এই গুহাটা পুরো ন্যাচারাল প্রসিডিওরে তৈরি এবং এর ভেতরে ভেতরে দেখার মতো প্রচুর জিনিস রয়েছে। দূর থেকে দেখো কেদারনাথ দেখা যাচ্ছে। বোরা কেভসেরও একটা ইতিহাস রয়েছে। আহ, এই কেভটা ন্যাচারাল ভাবে কিভাবে তৈরি হলো এবং কিভাবে এর হদিশ পাওয়া গেল সেটার ইতিহাসটা একটু বাদেই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে গাইড পাওয়া যাচ্ছে, গাইড দুশো টাকা করে নিচ্ছে, আগে একশো টাকা চাচ্ছিল, এখন বাড়িয়ে দিয়েছে।
এই ফুটোটা দিয়ে গরু পড়ে গেছিল, তাই এখানে নদীটা যেটা বয়ে গেছে সেটার নাম হচ্ছে বোরা। বোরা মানে হচ্ছে গুহা, ওই জন্য নাম হচ্ছে borracave. আর এখানে গরুটা যেটা পড়ে গেছিলো ওই জন্য এই নদীটার নাম হচ্ছে গোস্থান নদী।
তো শুনে নিলে বুড়া কেভস, বুড়া মানে হচ্ছে গুহা, তার জন্য এখানে বুড়া কেভস নাম হয়েছে। এবং এই গর্তটা দিয়ে মানে কৃষকে গরু চড়াচ্ছিল, তার একটা গড়ি পড়ে যায়, সেই গরুটাকে খুঁজতে গিয়ে এই এত বড় গুহাটার তারা হদিশ পায়। গরুটা মারা গেছিল এবং গরুটা মারা গিয়ে ওই নদী দিয়ে বয়ে যায়, তার জন্য ওই যে নদীটা তোমাদের প্রথমেই দেখালাম, আর ওই নদীটার নাম হচ্ছে গোস্থান নদী। আর গোটা জায়গাটা এরকম আলো আঁধারির খেলা। আর তুমি গাইড না নিলেও নিজেই ঘুরে দেখতে পাবে, গাইড যে নিতেই হবে তার কোনো কথা নেই। ম্যাক্সিমাম লোকেই গাইড নিচ্ছে না। গাইড নিলে তোমাকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে আবার তুলে দেবে আর কি ওপরে।
আর কিছু কিছু জায়গা আছে যেখানগুলো তোমরা চিনতে পারবে না, মানে গাইডে আলো জ্বেলে জ্বেলে দেখাবে আর কি, যে ন্যাচারালভাবে জল পড়ে কিভাবে প্রাকৃতিকভাবে ক্ষয় হয়ে জিনিসটা একটা আকার ধারণ করেছে, সেটাই গাইড মেনলি বুঝিয়ে দেবে। যদি তোমরা আমার ভিডিও দেখো, গাইড নেওয়ার কোনো প্রয়োজন নেই, ভিডিও দেখার পর নিজেই ঘুরতে ঘুরে নিতে পারবে। আর এই বুড়া কেভের মধ্যে দিয়ে বিভিন্ন বিভিন্ন জায়গা দিয়ে জল বেরোচ্ছে, দেখতে পাবে ভিডিওর মধ্যেই। সেই জলগুলো কোথা থেকে আসছে কেউ হদিশ জানে না, কিন্তু সেই জলগুলো টুপটুপ টুপটুপ করে গই পড়তে থাকছে এবং এই জল পড়ার ফলেই পাথরগুলো বিভিন্ন আকৃতি ধারণ করেছে। কোথাও গরুড়ের পাখার মতো, কোথাও কেদারনাথের মন্দিরের মতো, কোথাও তোমার ব্রেনের, মানুষের ব্রেনের মতো। এই জায়গাটা দেখো, নিচেটা বাঁধিয়ে দিয়েছে সরকার থেকে ভালোভাবে হেঁটে চলে দেখার জন্যে। এবং দেখো এরকম গুহার মতো এর মধ্যে দিয়ে আসতে হচ্ছে, দেখতে পাচ্ছ? আর এই যে সাইডগুলো দেখো, এখান দিয়ে প্রচুর জল বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো জল বেরোচ্ছে। এই জলগুলো কোথা থেকে আসছে তার হদিশ কিন্তু আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। এবং জল বেরিয়ে আসার পরে দেখো কীরকম কীরকম সব আকার ধারণ করেছে, মানুষের মানুষের পাঁজরার মতো আকার ধারণ করেছে। তো এই হচ্ছে ব্যাপার। এখানে ফটো তোলার ফটোগ্রাফিরও জায়গা রয়েছে, বিভিন্ন ফটোগ্রাফাররা বসে রয়েছে, চাইলে ফটোও তুলতে পারো। আমরা এমনি নিজেরাই ফটো তুলেছি। আর তোমরা যদি বিশাখাপত্তনম ট্যুরে যাও বা araku ভ্যালি ট্যুরে যাও, অবশ্যই নিজেদের সাথে ক্যামেরা ক্যারি করবে। ক্যামেরা, এই দেখো এই জায়গাটা আমি দেখাচ্ছিলাম, এই জায়গাটা ঠিক গরুড়ের পাখনা যেরকম হয় সেরকম দেখতে লাগছে। তোমরা যদি দেখতে পাও গরুড়ের পাখনা, গরুড় পাখির পাখনার মতো দেখতে লাগছে। গোটা জায়গাটা বিশাল আকৃতি। একটা জায়গায় প্রচুর পরিমাণে বাদুড় ছিল ওপরে, বাদুড়ের প্রচুর গন্ধও ছাড়ছিল, আর বাদুড়গুলো কিচমিচ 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 করে আওয়াজ আসছিল বুড়া কাবের একটা পার্টিকুলার পোর্শনে। সেই জায়গাটা খুব ভয়ও লাগছিল, কেমন একটা লালা ঝোলার মতো পড়ছিল। এই জায়গাটা দেখো, এই জায়গাটা মনে হচ্ছে যেন কোনো শিব ঠাকুরের মতো লাগছে। এরকম বিভিন্ন বিভিন্ন জায়গায় জলের আকৃতি ধারণ করেছে। আর এরকম আলো আঁধারির খেলাতে একটা অসাধারণ লুক দিচ্ছে এবং বীভৎস সুন্দর লাগছিল বুড়া ক্যাবটা দেখতে। আর চারিদিকে আলোটা ডিমে আলোই দেওয়া আছে। ওই ওপরে আমরা যাবো এবার শিব ঠাকুরের দর্শন করতে।
আর হাতগুলো কাঁপছে দেখো ভাই, এত খাড়াই, কিন্তু দারুণ সুন্দর।
যাই হোক, এরপরে ফিরে আসার সময় আমার হার্ট রেট প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছিলো। মানে আমার বর স্মার্ট ওয়াচটা আমার হাতে দিয়ে লাস্টে ওটা হার্ট রেট বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে। লাস্টে ও ভয়ে স্মার্ট ওয়াচটা খুলেই দিল, কারণ ওটা স্থিতিশীল হচ্ছিলোই না। আমার হার্টের রেটটা এত বেড়ে গেছিলো। তো তারপরে বেরিয়ে আমরা একটু কোকোনাট ওয়াটার খাই এবং রেস্ট নিই। তার জন্য আমি বলছি এটা শুকনো আমলকি বিক্রি হচ্ছে, গাছের আমলকি। এখানে বিভিন্ন ব্যাম্বু দিয়ে তৈরি জিনিস বিক্রি হচ্ছে। এই কাপগুলো একশো টাকা করে পিস বিক্রি হচ্ছে। আর এই ঝুমুরগুলো এখান থেকে দেখো আমরা ব্যাম্বু চিকেন খাচ্ছি। ব্যাম্বু চিকেন আমাদের তিনশো টাকা নিয়েছিল, একশো টাকা আগে দিয়েছিলাম এবং ফিরে এসে দুশো টাকা দিতে হয়েছিল। সেরকম খাস কিছু নয়, তবে ভালো লাগছিলো খেতে। আর এখানে ব্যাম্বু বিরিয়ানিও পাওয়া যাচ্ছিলো ছশো টাকা করে পা ইয়ে প্লেট, সেরকম কেউ খায়নি গো।
যাই হোক, আমি যেটা বলছি, আমার ফিরে আসার সময় প্রচুর প্রবলেম হয়েছে, আমার খুব কষ্ট হয়েছে উঠতে, আমার শ্বশুর শাশুড়ির তো অবভিয়াসলি। তো তোমরা যারা বয়স্ক লোক যাবে বা যাদের পায়ে প্রবলেম আছে, হার্টে প্রবলেম আছে, তারা অবশ্যই যাবে না। সামনে থেকে ঘুরে খানিকটা ঘুরে চলে আসবে, গোটাটা ঘুরতে যাবে না। আর একদম খাড়াই ওপরে মহাদেবের মূর্তি আছে, ওখানে পুজো হচ্ছে, ওইখানে পর্যন্ত আমরা উঠেছিলাম। এতটা খাড়াই, বিশ্বাস করো, বাই চান্স যদি পা ওখানে ওই সিঁড়িটা ম্যানমেড ছিল, লোহার তৈরি ছিল, আমি ওটা ভয়ে আর ভিডিও করিনি। ওখানে যদি পা পিছলে যেতাম তো শেষ একদম, এতটা ডেঞ্জারাস ছিল। তো সেটাও দেখে এসেছি, যখন গেছি এত কষ্ট করে দেখবো না কেন, তাই দেখে এসেছি। দেখে আসার পর অবস্থাটা এরকম ছিল। যাই হোক, এখন আমরা নেক্সট ডেস্টিনেশনের দিকে এগোবো এবং সেই ভিডিওগুলো কালকে শেয়ার করবো। ভিডিওটা অবশ্যই লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিওটা দেখবার জন্যে। এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো এবং এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।